Hello everyone, good evening, welcome back to my channel Bong Entertainment World. অনেকদিন পর তোমাদের সাথে এরকম ভিডিও share করছি। আজ যেহেতু বিকেলটা বাড়িতেই রয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে অল্প গল্প করা যাক। বিকেল হলেই না মনটা কেমন চা খাবো চা খাবো করে। যেহেতু আজ বাড়িতেই রয়েছি, তাই ভাবছি বিকেলের চাটা আজ আমিই বানাই। এই চা খাওয়ার পর রয়েছে ভিডিও সংক্রান্ত কিছু কাজ। সো গাইস, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমার মার যেহেতু সুগার রয়েছে, তাই মা চিনি ছাড়া চা খায়, আর আমি আর বাবা খাই অল্প চিনি দিয়ে চা। তাই আগে মায়ের জন্য চা হবে, পরে আমার আর বাবার জন্য। এতক্ষণে একটু শান্তি। এই যে চা নিয়ে বসে পড়লাম খেতে। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো চা খেতে পছন্দ করো বলো তো? আমার তো বাবা সকাল বিকেল চা ছাড়া চলবেই না। চা খেতে খেতে হঠাৎ মনে হলো নেল পলিশের কালারটা একটু চেঞ্জ করা যাক। তাই যেই কথা সেই কাজ, বসে পড়লাম নেল পলিশ আর রিমুভার নিয়ে। জানো তো, আমি না ছোটবেলা থেকেই নেল পলিশের প্রতি আলাদাই পাগল ছিলাম, ছিলাম না আছি বললেও হবে। মার কাছে ছোটবেলায় প্রচুর বকা খেয়েছি এই নেল পলিশ পরার জন্য। ছোটবেলায় না অনেক নেল পলিশের কালেকশন ছিল আমার, আহ, এখনো আছে, বাট ছোটবেলা থেকে অনেক কম। তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে টাইম চলে যায় বুঝতেও পারি না। দেখো আমার নেল পলিশ পরাও কমপ্লিট। দেখে বলো তো কেমন লাগছে নেল পলিশ পরার পর? নেল পলিশ পরা তো শেষ, এখন বসে পড়লাম কাল কোন কোন ভিডিও বানাবো সেগুলোর টপিকগুলো লিখে শর্ট লিস্ট করতে। লিখতে লিখতে হঠাৎ পেয়ে গেল খিদে। কি খাবো কি খাবো ভাবতেই ফ্রিজে দেখলাম আইসক্রিম রাখা আছে, তাই সেটাই নিলাম খাওয়ার জন্য। রাত যেহেতু অনেকটাই হয়ে গিয়েছিল, তাই মা ডাকলো খাওয়ার জন্য। আমিও তাই দেরি না করে বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া তো শেষ, সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Good night, take care and tata.